আমরা এবার একদম গহীন জঙ্গলে ঢুকে যাচ্ছি।
তো নয় যেন সিসি ক্যামেরা।
বাড়ি আমার সিলেট বাবা লন্ডন।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। সিলেট যাত্রার দ্বিতীয় পার্ট আজকে আপনাদের দেখাবো রাতারগুলের প্রাকৃতিক সৌন্দর্য। পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন সেই আশা করছি। আমরা চলে এসেছি রাতারগুল সোয়াম্প ফরেস্টে। আমরা এখন ভিতরে ঢুকবো বোটে। তার আগে এখানে রেস্টের জায়গা আছে, এখান থেকে আমরা চেঞ্জ টেঞ্জ করে নিচ্ছি। সারি সারি নৌকা সাজানো দেখলে সত্যিই সুন্দর লাগে। এখানে পর্যটকদের জন্য একটি বসার জায়গা করা আছে, এখানে টয়লেট, ওয়াশরুম সব কিছু আছে। আমাদের গ্রুপকে ভাগ করা হচ্ছে নৌকায় ছয়জন ছয়জন করে। আমরা এখন রওনা দিচ্ছি, নৌকায় উঠব। আমরা এখন যাত্রা শুরু করলাম সিলেটের রাতারগুল সোয়াম্প ফরেস্টে। আমরা ঢুকবো ভিতরে, নৌকায় উঠে বসেছি আমরা ছয়জন, ছয়জনের একটি গ্রুপ। আমার গ্রুপে ছিল হচ্ছে পাঁচজন, আর একজনকে নিয়েছি আমরা, নতুন একজনকে আমরা নিয়ে মোট ছয়জন। আর পিছে আছে আমাদের
আমাদের প্রাণপ্রিয় মাঝি
মাঝি, উনি এখন আমাদের যেদিকে নিয়ে যায় সেদিকেই যাব। উনি যদি আমাদের বনের মধ্যে হারিয়ে ফেলে তা করার কিছুই থাকবে না।
বনের মধ্যে হারিয়ে যাবো।
আমরা যদি ফরেস্টের মধ্যে হারিয়ে যাই, আর ওনার হাতেই সব কিছু, কারণ ওনার হাতেই বইটা আমাদের। আপনার নাম কি ভাই? জামিল। হ্যাঁ, আমাদের সঙ্গে আছে জামিল ভাই। জামিল ভাই যাবে আমাদের সঙ্গে।
একটা জিনিস কিন্তু মাথায় রাখো, এই ব্যালেন্স কিন্তু ঠিক রাখতে হবে।
কি নৈসর্গিক দৃশ্য, চিকন একটা লেক, এর মধ্যে দিয়ে আমরা চলেছি সোয়াম্প ফরেস্টে। রাতারগুল, বিখ্যাত রাতারগুল সোয়াম্প ফরেস্ট। এটি আমরা অনেক দেখেছি, বিভিন্ন ক্যামেরায় ছবি দেখেছি, কিন্তু বাস্তবে আমরা এই প্রথম যাচ্ছি।
ঠান্ডা ঠান্ডা বাবু, ইয়েস।
আমরা এবার প্রবেশ করছি রাতারগুলের মূল ফরেস্টে ঢুকছি, যেটা সোয়াম্প ফরেস্ট হিসেবে পরিচিত।
আমরা সব সময় ইউটিউব বা বিভিন্ন চ্যানেলে আমরা দেখেছি অথবা ছবিতে দেখেছি রাতারগুলের যে দৃশ্যগুলো, সেগুলো এখন আমরা বাস্তবে দেখব, আপনাদেরও দেখাবো। আপনারা দেখতে পাবেন যে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। জঙ্গলের মধ্যে পানির মধ্যে যেতে কেমন লাগে, চারিদিকে চারিদিকে গাছগাছালি, এক অন্যরকম পরিবেশ। আমরা এখন ফরেস্টের মধ্যে, এদিকে বামেও একটি লেন রয়েছে, ওখানেও নৌকা দেখা যাচ্ছে দু একটা। আর আমরা ভিতরের দিকে এখন চলে যাচ্ছি। যদিও আজকে রোদ নাই, যে কারণে একটু অন্ধকার, প্রাকৃতিক এক সৌন্দর্য। শিকড়গুলো কত সুন্দর দেখা যাচ্ছে, উঠে গেছে উপরে, গাছগুলা খুবই সুন্দর।
মিঠা পানি জলাবন।
মিঠা পানি জল। বর্ষার সময় কি এখানে অনেক বেশি পানি থাকে?
হ্যাঁ, বর্ষাকালে যে শিকড়গুলো দেখছেন এগুলো পানির নিচেই থাকে।
এই এগুলা এইগুলা হ্যাঁ,
এই যে আমাদের উপরে একটা ডাল আছে, ডালটা আমাদের মাথা
তো বর্ষার সময় বেশি ভালো দেখা যায় না এই সময় আসলে বেশি ভালো দেখা যায়?
এখন দেখা গেলে একটু বেশি জায়গায় দেখা যায়।
আচ্ছা, পানিটা বেশি থাকে
বর্ষাকালে একরকম।
বর্ষার সময় না। আমরা এখন এসেছি যেহেতু এটা এপ্রিল মাস, যদিও বৃষ্টি বৃষ্টি ভাব আছে, অন্ধকার, একটু রোদ থাকলে হয়তো আমাদের জন্য আরো ভালো হতো। তারপরেও আমরা ঘুরবো। এই যে দেখুন কি পরিবেশ, কি নৈসর্গিক দৃশ্য, মানে মন ভরে যায় এমন দৃশ্য দেখলে, সত্যি মন ভরে যায় এমন দৃশ্য দেখলে। চারিদিকে গাছগাছালি আর মাঝে পানি, মাঝে নদী বয়ে গেছে। এতক্ষণ আমরা লেকের মধ্যে ছিলাম, কিন্তু এখন এসেছি এটা একটা ছোট্ট নদীর মতো। সবাই নৌকাতে, কিন্তু ছজন করে একটি নৌকায়।
এগুলো হচ্ছে করস করস গাছগুলো বেশি, হিজল গাছ কম।
হিজল তমাল, হ্যাঁ,
হ্যাঁ, হিজল ফল হয় না।
কি নৈসর্গ, পাগল করার মতো দৃশ্য। আপনার মন যখন খারাপ হবে, আপনি যখন পারিবারিকভাবে নানা চাপের মধ্যে পড়বেন, তখন চলে আসবেন এই সিলেটে। সিলেটের এই রাতারগুলে চলে আসবেন। এই ফরেস্ট, সোয়াম ফরেস্টে ঢুকলে আপনার মনটা সত্যিই ভালো হয়ে যাবে।
অনেকটা সুন্দরবনের আবহাওয়া এখানে রয়েছে। সুন্দরবনের ভিতর গেলে যেমন লাগে অনেকটা সেই ধরনের লাগছে আমার কাছে এখন এই মুহূর্তে। তাকে মিনি সুন্দরবন বলা যায়। সুন্দরবনের ভিতরে আসলে নৌকা নিয়ে ঘুরতে যেভাবে লাগে ঠিক অনেকটা এরকম লাগছে আমার কাছে। শিকড়গুলো, গাছের শিকড়গুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। বর্ষার সময় এই শিকড়গুলো দেখা যায় না, এগুলো ঢেকে যায়।
পাহাড় হইছে আর
দুদিকে শুধু গাছ আর গাছ, ডালগুলো একদম পানির সঙ্গে মিশে গেছে।
সমস্যা নাই ভাই, ভাই প্যারা নাই।
পানি কম, তারপরও ডালগুলো একদম পানির সঙ্গে মিশে গেছে। আমরা যারা সিলেটে আসি তারা বিভিন্ন জায়গায় ঘুরি, হয়তো জাফলং যায়, তামাবিল যায়, বিভিন্ন জায়গায়, কিন্তু এই রাতারগুল ফরেস্ট, সোয়াম্প ফরেস্টে আসলে একটু ব্যতিক্রমী। সুন্দরবনের অনেকটা আবহাওয়া আছে এখানে। সুন্দরবনের মধ্যে যেমন নৌকা নিয়ে ঘুরতে চারদিকে বন বা দাঁড়িয়ে থাকে, এখানেও ঠিক তেমন একটা পরিবেশ। সে কারণে একটা অন্যরকম অনুভূতি। আমরা এবার একদম গহীন জঙ্গলে ঢুকে যাচ্ছি, চারদিকে অন্ধকার, মনে এক অন্যরকম অনুভূতি।
ওই ওই রাস্তা ক্লিয়ার।
সবাই ব্যস্ত ক্যামেরা নিয়ে ছবি তোলাতে।
ও ফুড়ি খো আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পর হানি মনো লইয়া যাইমু চাইনা। ও ফুড়ি খো আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
সুন্দর একটি গান শুনলাম নৌকার এই মাঝির কণ্ঠে।
ওয়াচ টাওয়ার, সুন্দরবনের মধ্যেও যেভাবে ওয়াচ টাওয়ার আছে এখানেও ঠিক তেমন একটি ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারে আমরা উঠবো এবং দেখব রাতারগুল সোয়াম্প ফরেস্টটি আসলে কেমন লাগে। ওয়াচ টাওয়ারে উঠলে আমরা দেখতে পারবো বা বুঝতে পারবো। একটু ওয়াচ টাওয়ার উঠবো, যদিও ওয়াচ টাওয়ার এখানে লেখা আছে ঝুঁকিপূর্ণ থাকায় উপরে ওঠা নিষেধ, তবে আমরা যতটুকু উঠা যায় ততটুকু উঠবো। আমরা আমরা এখন ওয়াচ টাওয়ারে যাচ্ছি। এটি ঝুঁকিপূর্ণ থাকায় উপরে ওঠা নিষেধ, কিছুটা হয়তো ওঠা যাবে, তালা দেওয়া আছে। আমরা কিছুটা উঠে এই রাতারগুল সোয়াম্প ফরেস্টের কিছু দৃশ্য নেব। অনেকটা সুন্দরবনের মতো জঙ্গল দেখা যাচ্ছে। এখানে তালা দেওয়া, হ্যাঁ এখানে তা না, বেআইনি কাজ করা যাবে না, বেআইনি কাজ করা যাবে না। হ্যাঁ, যেহেতু নিষিদ্ধ আছে, যে পর্যন্ত আমাদের যাওয়ার অনুমতি এখন রয়েছে সেটুকু পর্যন্ত আমরা উঠলাম, অর্থাৎ দোতলা পর্যন্ত উঠলাম। পরে দেখলাম যে এখানে বন্ধ, তালা দেওয়া, উপরে উঠতে পারলাম না। উপরে উঠলে হয়তো অনেক দৃশ্য নিতে পারতাম। সত্যিই অপূর্ব এই রাতারগুল, প্রাকৃতিক সৌন্দর্য একটু কমেনি। আমরা উপভোগ করছি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। চারিদিকে গাছগাছালি, এক অন্যরকম পরিবেশ, হৃদয় কাড়া এক দৃশ্য এখানে। আমরা এখন ওয়াচ টাওয়ার থেকে নিচে নেমে আসছি, কারণ ওয়াচ টাওয়ারে যেহেতু অনেক দূরে উঠা যায় না, যেটুকু পারলাম আমরা দেখালাম আপনাদের এখানকার ভিউটি। কেউ বা গাছে উঠে ছবি উঠছেন। সোয়াম্প ফরেস্টে আমরা ওয়াচ টাওয়ারের নিচে অবস্থান করছি। আমরা কিছু সময় এখানে থাকবো, তারপর আবার রওনা দেব, আমরা চলে যাব। আমরা আবার ফিরতি পথে রওনা দিয়েছি। রাতারগুল সোয়াম্প ফরেস্টের ওয়াচ টাওয়ার ঘুরে আমরা এখন আবার ফেরত যাচ্ছি।
নৌকা থেকে নেমে আমরা জঙ্গলের ভিতর ঢুকেছি, বনের ভিতরে। বনের ভিতরে বেশ কিছু প্রাকৃতিক দৃশ্য আছে, সেগুলো আমরা নিচ্ছি। সেই দৃশ্যগুলো নেব এবং আপনাদের শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গাছ সব, চারদিকে শুধু গাছগাছালি, পুরো একটা জঙ্গল। আমরা আবার এখন নৌকায় উঠছি, আবার নৌকায় করে ফিরবো আমরা। আমরা ফিরছি আর পাশ দিয়ে আবার অনেকেই আসছেন এই রাতারগুলের ফরেস্ট ঘুরতে। বহু পর্যটক আসেন প্রতিদিন, হাজার হাজার পর্যটক তারা এখানে এসে অভিভূত হন।
আনতে গিয়াছিলাম এক সহকারী নিয়া, হাউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া।
সেলফি ক্যামেরা।
বউ আনতে গিয়াছিলাম এক সহকারী নিয়া, এখন দিনে রাইতে দেখায় তাহার আসল চেহারা, নয় যেন সিসি ক্যামেরা।
তার মানে এত দূর পর্যন্ত পানি উঠে যাবে।
না না না,
খাইতে জ্বালায় বইতে জ্বালায়, জ্বালায় দিনে রাইতে।
সিসি ক্যামেরা তো নয় যেন সিসি ক্যামেরা। ভাই বিয়া মানেই প্যারা।
রাতারগুল সোয়াম্প ফরেস্ট থেকে বেরিয়ে এলাম। এতক্ষণ আমরা প্রায় এক ঘন্টা সোয়া এক ঘন্টা মতো ঘুরলাম আমরা। এখন আমরা ফিরে এলাম, আবার নামবো এখানে এবং এখান থেকে আমরা এক ঘন্টা রেস্ট করব এবং এক ঘন্টা পরে আবার আমরা চলে যাব সাদা পাথরে। সেই পর্বটি আপনারা দেখতে পাবেন পরবর্তী পর্বে। আজ এ পর্যন্তই।
আমাদের বিগ ব্রাদার আলামিন ভাই, উনি পানির ফিল নিচ্ছে খুব সুন্দরভাবে।
নতুন পর্বটি নিয়ে আমরা আবার আপনাদের আপনাদের সামনে হাজির হব।
দেখি আবার আবার, হ্যাঁ সাবাস।
আল্লাহ হাফেজ।
আবারও হবে, দেখা হবে।